হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা ব্যানার্জির নিশ্চিত জয়ের আশায় সবুজ আবির মেখে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আনন্দ উল্লাসে মাপতে দেখা গেল মহিলাদের সিঙ্গুরের পুরুষোত্তম গ্রামের মহিলারা দলীয় পতাকা ও রচনার কাটআউট নিয়ে এদিন গ্রামে বিজয় মিছিল করেন সোমবার পঞ্চম দফা ভোটের পর শুনুন সিঙ্গুরে মহিলাদের বক্তব্য 아迪라 আমরা নিশ্চিত যে আমরা জিতে গেছি এবং লক্ষ্মী ভান্ডার যে দিদি আমাদের পাঁচশো থেকে হাজার করেছে এবার হাজার থেকে বারোশো টাকা করেছে এবার এই লক্ষ্মী ভান্ডারই আমাদের জিতিয়ে দিয়েছে সেই জন্য আমরা বিজয় মিছিল আরম্ভ করে দিয়েছি এখন থেকে চার তারিখের জন্য আর কোনো অপেক্ষা রাখিনি আমরা এই বিজয় মিছিলটা আজ থেকে আরম্ভ করে দিয়েছি আবির মেয়েকে সকলের জন্য দিদি নাম্বার ওয়ানই আমাদের রচনা দিয়ে জিতবে সেই আশাতেই আমরা এই লক্ষ্মী ভান্ডারের লক্ষ্মী ভান্ডারের আমরা এই ভান্ডার নিয়ে পুজো চলেছি এবং সেই ভান্ডার নিয়ে আমরা আজকে বিজয় বিজয় করছি আমাদের দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জি হুগলির দিদি নাম্বার ওয়ান হয়ে দেখাবে জবা কোলে লক্ষ্মী ভান্ডার